আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি সিঙ্গাপুর Kalang স্টেডিয়ামে আসতে চান তাহলে আপনাকে প্রথমেই Kalang এমআরটিতে আসতে হবে। এই হচ্ছে Kalang এমআরটি। এই এমআরটি থেকে আপনি সোজা বরাবর চলে যেতে পারবেন। ওই হচ্ছে Kalang stadium, ওই দিকে ছাদের মতো দেখা যাচ্ছে না, এই হচ্ছে Kalang stadium. এই স্টেডিয়ামে আসলে আমি আমার একজন টিকটক ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছি, মানে তার জন্য আমি অপেক্ষা করছি। সে ভালো নাচ করতে পারে, যার জন্য তার সাথে দেখা করতে চাচ্ছি এবং সে আসতেছে। সে হয়তো কিছুক্ষণের ভিতরে আমার সাথে দেখা করবে। সরি, ফাইনালি মজুমদার ভাইয়ের সাথে আমার দেখা হলো। এই হচ্ছে মজুমদার ভাই, আর তার সাথে আমি হ্যান্ডশেক করছি।
হাই,
আহ মজুমদার ভাই কেমন আছেন?
জি জি আমি খুব ভালো আছি। আজকে তো বন্ধের দিন সিঙ্গাপুরে, ঈদের দিন, খুব একটা আনন্দের দিন। আমরা আসলে চিন্তা ভাবনা করতেছি সবাই একসাথে আজকে ঘুরবো, আড্ডা দেবো, যদি সময় হয় একটু ডান্স করবো। মূল কথা হচ্ছে আজকে আমাদের পরিচয় হওয়ার একটা শুভ মুহূর্ত বলতে পারি। স্পেশালি আজকে আমাদের ঈদ, সো আমরা চাচ্ছি সবাই একসাথে এনজয় করার জন্য।
যাই হোক, মজুমদার ভাইয়ের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। মজুমদার ভাইয়ের সাথে পরিচয় হচ্ছে মূলত ওনার টিকটক ভিডিও দেখে আমার খুব ভালো লাগছিল, তার জন্য আমি ভাবছি যে আমার যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে, তাই মজুমদার ভাইয়ের সাথে টিম ওয়ার্ক করা যায় কিনা সেই বিষয়ে মজুমদার ভাইয়ের সাথে কথা বলা আর কি। যাই হোক, মজুমদার ভাই ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো।
সবাই কেমন আছেন?
যাই হোক, উনি হচ্ছেন আমাদের আরেকটি বড় ভাই। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাহিন,
উনি হচ্ছেন আমাদের শাহিন ভাই।
মজুমদার ভাইয়ের ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড।
মজুমদার ভাইয়ের উনিও ফ্রেন্ড, আমার মতো উনিও ভক্ত মজুমদার ভাইয়ের। যাই হোক, তা আমরা সবাই একটি টিম ওয়ার্ক করতে যাচ্ছি। যদি সম্ভব হয় আমরা সবাই একসাথে যেন টিম ওয়ার্ক করতে পারি, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। যাই হোক, আমরা এখন সামনের দিকে যাচ্ছি Kalang স্টেডিয়ামের দিকে, কারেক্ট?
কারেক্ট।
আমরা এখন Kalang স্টেডিয়ামের দিকে যাব, আমাদের সাথে থাকুন আপনারা। Kalang স্টেডিয়ামে যাব, তার জন্য কিছু খাবার কিনে নিচ্ছি মজু ভাই এবং মজুমদার ভাই এবং আমি। আর আমাদের সাথে আছেন আরেকজন বন্ধুর নামটা ভুলে গেছি আপনার, শাহিন ভাই।
শাহিন।
আর এই হচ্ছে কারিপাপ, আমরা প্যাকেট করছি, দোকানদার প্যাকেট করছেন। তো এই নিয়ে আমাদের Kalang স্টেডিয়ামে যেতে হবে। Kalang এমআরটি স্টেশন, Kalang এমআরটি থেকে বের হয়ে আপনি সম্পূর্ণ রাইট সাইড, রাইট সাইডে এদিক দিয়ে আপনি যাবেন, এদিক দিয়ে গেলে আপনি কিন্তু Kalang স্টেডিয়ামে যেতে পারবেন। যাই হোক, আমাদের সাথে থাকুন। আমি এখন Kalang স্টেডিয়ামের দিকে যাচ্ছি।
আমি এখন ওভারব্রিজের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি এবং মজুমদার ভাই আর এবং শাহিন ভাই ওনারা আমার আগে হেঁটে যাচ্ছেন এবং এই ওভারব্রিজের নিচে দিয়ে আমরা এই Kalang রিভারের সাথে দিয়ে হেঁটে সামনের দিকে যাচ্ছি এবং সেই রিভারের একটি পাশে গিয়ে আমরা হয়তো কিছুক্ষণ বসবো এবং তাদের সাথে আমার কিছু কথা আছে এবং চুক্তি হবে। সেই চুক্তি অনুযায়ী আমরা কাজ সম্পূর্ণ করে তারপর আবার ওনারা ওনাদের মতো চলে যাবেন এবং আমি যেহেতু ভিজিট করতে আসছি এবং একটা ব্লগ তৈরি করছি, সেই ব্লগটা আপনারা সবাই উপভোগ করবেন। এবং আমি প্রথমে কিন্তু অসাধারণ একটি ভিউ দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে Kalang River থেকে বে Kalang ওভারব্রিজের নিচে থেকে বের হয়ে কিন্তু আমি এই রিভারটা দেখতে পেলাম এবং অসাধারণ একটি ভিউ। এখানে বুগিস, মেরিনা বে, মেরিনা বে অন্যান্য যত এই এরিয়াদের কাভারেজে পড়ে সেই ভিউটা কিন্তু চলে আসছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মজুমদার ভাই হয়তো কারোর সাথে কথা বলছেন, উনি হচ্ছেন ডান্স মাস্টার, তাই ওনার কাছ থেকে কিছু ডান্স শেখা যায় কিনা চেষ্টা করছি। এবং
এটা হচ্ছে Kalang River যাকে বলা হয়, মানে এই Kalang রিভারে আসলে কেউ নৌকা বাইশ করছে। আবার এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু আপনার আহ মেরিনা বের যে ভিউটা আছে ওইটা হচ্ছে একটি বুকিস, ওই ওই এরিয়াটাকে বলে মেরিনা বে, বুকিস, এগুলো সব একসাথে আছে। আর এই Kalang রিভারের কাছে এখন আমি উপস্থিত করছি। আর আমার সাথে যারা ছিল তাদের সাথে আমাদের একটি মৌখিক কন্টাক্ট হয়েছে। সেই কন্টাক্টটি হচ্ছে আপনার আম, আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে, মানে আমরা একটি টিম ওয়ার্ক করতে চাচ্ছি, সেই টিম ওয়ার্কে আমরা আহ, আসলে একসাথে কাজ করতে চাচ্ছি। আর সেই কাজের জন্য তাদের সাথে একটি মৌখিক চুক্তি হলো আর কি। হয়তো ভবিষ্যতে আমরা একসাথে কাজ করতে পারবো। আর এই Kalang River হচ্ছে আমাদের, আহ, এখন আমি এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে আপনাদের জন্য ভিডিও করছি। যাই হোক, আপনারা সবাই হয়তো দেখতে পাচ্ছেন। আহ, এখন আমি চলে যাব Kalang স্টেডিয়ামে, সাথে থাকুন আপনারা। আর আপনারা যদি এই গাছটিকে দেখেন, দেখেন গাছটির কি পরিমাণ শিকড়, আর এই গাছের অবস্থাটা দেখেন আসলে কি সিস্টেমে গাছটি হয়েছে। আর আমি এখন এই Kalang River দিয়ে হাঁটতে হাঁটতে ওয়াক করে দিয়ে, আহ, এখানে সিঙ্গাপুরিয়ানরা এবং আমাদের বাংলাদেশি যারা আছেন তারা সবাই হাঁটাহাঁটি করছেন আজকে যেহেতু ছুটির দিন। যাই হোক, এখানে যারা নৌকা বাইশ করছেন এবং যা যে সকল গ্রুপরা নৌকা বাইশ করছে তারা কিন্তু এখানে আছে। এই হচ্ছে তারা নৌকা বাইশ করে, আসলে এটা হচ্ছে তাদের টিম। আর এইটার আগে আমিও কিছু একটু আহ, ছবির সাথে অ্যাড হয়ে গেলাম। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আর এই হচ্ছে Kalang River. Kalang রিভারে আসলে যারা, তারা কিন্তু নৌকা বাইশ আপনাদেরকে দেখিয়েছিলাম অল্প একটু, পুরোটা দেখাতে পারিনি। আহ, তাদের তিনটা টিম এখানে, এই হচ্ছে আরেকটি টিম, তারপর আসবে আরেকটি টিম। এই টিমগুলো হচ্ছে তারা নৌকা বাইশ করছিল আসলে।
আহ তারা স্থানীয় সিঙ্গাপুরিয়ান এবং অভিবাসী ফরেনিয়ার যারা আছে সবাই মিলে এই নৌকা বাইচটি করেছিলেন এবং আমিও তাদের সাথে কিছুক্ষণ একটি ভিডিও করে ধারণ করার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। ভিউটা দেখেন কত সুন্দর, অসাধারণ একটি ভিউ। কোকোনাট গাছ, নারকেল গাছ, তারপরে আমাদের বাংলাদেশি ভাইয়েরা সবাই ঈদের ছুটি উপভোগ করছেন। আর কেউ সাইকেল দিয়ে রানওয়েতে চলতেছেন, আর আমরা অনেকে হাঁটাহাঁটি করছি। আহ এটা হচ্ছে বুগিস এরিয়ার ভিউ। আপনাদেরকে যদি একটু বুগিস এরিয়াটা একটু দেখাই, এই হচ্ছে বুগিস এরিয়া। এখান থেকে কেমন দেখা যায়, আমি একটু ভিতরের দিকে যাচ্ছি। আহ দেখেন অসাধারণ অ্যাপার্টমেন্ট। এই যে দেখেন আরেকটি নৌকা বাইশ হচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আরেকটি টিম কিন্তু নৌকা বাইশের। আও এই যে দেখেন তারা কিন্তু নৌকা বাইশ করছে। এটা শুধু আমাদের দেশেই হয় এরকম না, এটা কিন্তু সিঙ্গাপুরে হয় আধুনিক জীবনযাপনে। আর এখান থেকে এই যে দেখেন এই ভিউটা, ওয়াও জোস, অসাধারণ একটি ভিউ কিন্তু। দেখেন বিল্ডিং গুলো কত সুন্দর। আর আমি এখন এই Kalang রিভারের পাশে আছি, দাঁড়িয়ে আছি। আহ ওই পাশেও মানুষ আছে, ওই পাশেও বাংলাদেশি, সিঙ্গাপুরিয়ান সবাই এখানে আসলে বিকেল সন্ধ্যাবেলাটা উপভোগ করছে আর কি। আহ আমিও উপভোগ করতে আসছি, যেহেতু ছুটির দিন আজকে। আর এই হচ্ছে আপনার আহ, Kalang Stadium, যে ছাদটি দেখতে পাচ্ছেন, এই এই স্টেডিয়াম কিন্তু সম্পূর্ণ কাভার হয়ে যায়, মানে ঢাকনা লেগে যায়। আহ বৃষ্টি হলে কিন্তু এই স্টেডিয়ামে বৃষ্টি পড়ে না, এটার বিশেষত্ব হচ্ছে এটা। খেলা চলাকালীন যদি আপনার বৃষ্টি হয় তাহলে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে।